আমি রাজশাহী পড়াশোনা করি। আমি বাসায় আমার আব্বু ব্রেন স্ট্রোক করেছে, তাই দেখতে আইছি। আমি সকাল 10:30টার ট্রেনে আমি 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 বাড়ি থেকে রাজশাহী যাচ্ছি, আমার ক্লাস আছে তাই। আর আমি সিএনজিতে উঠেছি যাওয়ার জন্যে, সিএনজিওয়ালা যাচ্ছে, ওরা রাস্তার পর এভাবে দাঁড়াছিল, এভাবে সিএনজিওয়ালা ঠেকাইছে। সিএনজিওয়ালার সাথে সাথে ঠেকানির সাথে সাথে ওরা 4-5 জন মিলে আমার হাত ধরে টানতে টানতে গাড়ির মধ্যে তুলি সবকিছু বন্ধ করে দিয়েছে। আমি এত চিল্লাচ্ছি, এত কিছু ওরা কেউ শুনতে পাইনি। আমার চাকু বাড়ির কাছে হাত পাকায় দিতে
এবার আপনার ঘটনাটা কি সেটা বলেন।
ঘটনা ভাই, আমরা অনেকদিন রিলেশন করে ভাই, টোটাল ফ্যামিলির খরচ আমি চালাতাম। হ্যাঁ, এবার একটা ছেলের সাথে রিলেশন করে, এবার ওর বোনে আর ওকে একাধিকবার সিক্স করে। হ্যাঁ, কিছুদিন আগে ভিডিও ভাইরাল হচ্ছে পাবলিক দেখছেন তো? হ্যাঁ? রাশেদ ভাই, ও রাশেদ ভাই, ও রাশেদ ভাই, আমাকে ছিলেন না ভাই, দেখেন আমাকে ষড়যন্ত্র করে মারি দেয়। ও ভাই, ও যা রাশেদ ভাই সব জানে, ও ভাই উনি সব জানে। হ্যাঁ, ও যা রাশেদ ভাই আমার এইসব থানায় ছিল। ও ভাই, ও ভাই আমাকে একটু লিখান না ভাই মেরে। ও রাশেদ ভাই, ওই পুলিশ আঙ্কেলের নাম আমি চিনি ওনাকে।
চিনেন আপনাকে?
বলেন শাকিল আমার নাম। ওই মেয়েটা, মেয়ে আমার ভাই একটু ধরে নেন না ভাই, আমি তো আপনার ছেলের হতে ভাই।
মেয়েকে অপহরণ কে করে নিয়ে আসছে?
অপহরণ করি নাই ভাই। ও রাশেদ ভাই, রাশেদ ভাই, আমি যে শাকিল, শাকিল আমি ভাই, শাকিল আমি ভাই।
মেয়ে আছে, মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
আমাকে চাকু মার, শাকিল আমি আঙ্কেল, ঈশ্বরদী শাকিল আমি আঙ্কেল। আমার মুখের অবস্থা আঙ্কেল, আমার ফোন দেখেন, আমি শাকিল, জাহিদুলের ছেলে শাকিল, সমন্বয় যে মারে ওই শাকিল আঙ্কেল আমি, ওই শাকিল আমি। ওরাই মারছে আঙ্কেল আমার। ওই মেয়ের সাথে আরো লোক ছিল আঙ্কেল, মেয়ের সাথে ওই ছেলে ছিল হাবিব, হাবিব আপনি ধরতে গেছিলেন মনে আছে হাবিবের? ও আমার ফোন নাই, আমার ফোনে নেই। আমার ফোন আছে, মেয়ের কাছে আমার ফোন আছে। ও ভাই, আমার অপরাধ নাই ভাইয়া।
আমি বারবার ওই যে আমি শুধু শাকিল চিনি, আর কাউ একজনের নাম।
কে কে ছিল? কে কে ছিল আপনার সঙ্গে? মানে